কৃষক বন্ধু, ভিডিওতে আবারও আমি রাজীব, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। কৃষক বন্ধু, আমন ধান লাগানোর সময় কিন্তু শুরু হয়ে গেছে। এই আষাঢ় শ্রাবণ মাসের মধ্যে বর্ষাকালীন আমন ধানের রোপণ কাজ শুরু হয়। ধান রোপণের সময় সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা আমরা আশা করি যে আমাদের ফলন কেমন হবে। ধান রোপণের সময় ফলনটা অনেকটা নির্ভর করে। এর জন্য ধানের জাত নির্বাচন যেমন গুরুত্বপূর্ণ, তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিভাবে ধানটা রোপণ করছেন, কোন কোন সার ফার্টিলাইজার আপনারা জমিতে দিচ্ছেন, কোন পদ্ধতিতে রোপণ করছেন। এই সমস্ত ছোট ছোট বিষয় কৃষক বন্ধুরা অনেকেই এড়িয়ে যায়, ঠিকঠাক মতো খেয়াল রাখে না। এর জন্য অনেক সমস্যার সম্মুখীনও হতে হয়, ফলনে অনেক সময় কম হয় এবং পরবর্তী সময় অনেক ধরনের রোগ পোকার আক্রমণও দেখা দেয়, ধান গাছ হলুদ হয়ে যায়। তাহলে কৃষক বন্ধু, আপনার ধানের কোনো রকম সমস্যা হবে না যদি আপনি আমার এই ভিডিওতে ছোট ছোট যে বিষয়গুলি আমি তুলে ধরবো সেটা যদি আপনারা ধান রোপণের সময় সঠিকভাবে করতে পারেন, তাহলে এই ধরনের সমস্যাটা আপনার হবে না। আপনি যদি ধানের জমিতে আগাছা দমনের জন্য আগাছানাশক ব্যবহার করেন, তারপরেও কিন্তু আপনার ধান গাছ হলুদ হবে না, ধান গাছ সবুজ সতেজ থাকবে। এর জন্য সঠিক পদ্ধতিতে ধান রোপণটা আপনাকে করতে হবে। তাহলে কৃষক বন্ধু, ধান রোপণের সময় কোন কোন সার আপনাকে দিতে হবে, কোন কোন ওষুধ দিতে হবে, কোন পদ্ধতিতে রোপণ করতে হবে সেটা আপনাদের জানাবো। কৃষক বন্ধু, ধান রোপণের সময় এমন জাদুকরী সারের বিষয়েও জানাবো যেটা আপনি অতুলনীয় রেজাল্ট দেখতে পাবেন। আপনার জমির আশেপাশের লোকজন আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি দিয়েছেন জমিতে, এত সুন্দর ধানের চেহারা হয়েছে, এবং ফলনের সময় তারা বুঝতে পারবে এত সুন্দর ফলন হয়েছে। তো আপনাকে অনেকেই জিজ্ঞাসা করবে। এই জাদুকরী সার যদি আপনারা এই ধান রোপণের সময় দিতে পারেন, তাহলে একদম আপনার আলাদা কোয়ালিটির ফলন হবে। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন, তাহলে আমাদের মোটিভেট বাড়ে এবং ভিডিও বানাতে উৎসাহিত লাগে। তাহলে কৃষক বন্ধু, চলুন মূল ভিডিওতে চলে যাই। তাহলে কৃষক বন্ধু, এর জন্য প্রথমত আপনাকে ধানের জমি নির্বাচন করতে হবে, খুবই ভালো মতোভাবে চাষ দিতে হবে এবং পাশাপাশি আপনাকে ওই জমিতে গোবর সার দিতে হবে। সেই গোবর সারটা যেন এক বছরের পুরনো পচানো হয়। এই গোবর সার হিসেবে আপনারা বিঘা প্রতি 1 থেকে 2 টলি পর্যন্ত দিতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী।
এরপরে আপনাকে আবার ভালো মতো চাষমই দিয়ে ভালো মতো কেদো বানাতে হবে। এরপরেই আপনার ধান রোপণের কাজ শুরু করবেন। এবং ধান রোপণের আগে আপনাকে অবশ্যই রাসায়নিক সার দিতে হবে। এই রাসায়নিক সার হিসেবে আপনারা বিঘা প্রতি এসএসপি নিতে পারেন 40 কেজি, ইউরিয়া নেবেন 10 কেজি এবং এমওপি নেবেন 10 কেজি। তিনটাকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে কেদোতে আপনারা ছড়িয়ে দেবেন। আর কৃষক বন্ধু, এক এক এলাকায় এক এক কম্বিনেশনের সার এই কেদো জমিতে দেওয়া হয়। সেটা আপনাদের এলাকার চল অনুযায়ী আপনারা কোন কম্বিনেশনটা ভালো কাজ করে আপনাদের এলাকায় আপনারা সেটাই দেওয়ার চেষ্টা করবেন। এর সাথে যে জাদুকরী সার আপনারা দেবেন, যেটা হচ্ছে সামুদ্রিক শৈবাল বা যেটাকে সুইট ফার্টিলাইজার বলে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডাস্ট ফরম্যাট পেয়ে যাবেন। এই সার বিদেশ থেকে আমাদের দেশে আসে। অনেক কয়েক বছর আপনারা যদি এই সারটা ঘরে রাখেন তারপরেও কিন্তু নষ্ট হবার কোনো রকম কোনো সন্দেহ নেই। এই সারটা নিতে গেলে আপনার একটা কন্ডিশন লাগবে, সেটা হচ্ছে এইটা 25 কেজির প্যাকেট হয়। আপনাকে নিতে 25 কেজির পুরো প্যাকেটটাই নিতে হবে, কিন্তু এটা আপনারা সব ফসলেই ব্যবহার করতে পারবেন এবং ধানের জমিতেও আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা সুপার অর্গানিকের মাধ্যমে পেয়ে যাবেন। আমি ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রেখেছি সুপার অর্গানিকের, আপনারা সেখান থেকে কল করে পারচেস করে নিতে পারবেন। কিন্তু বাজারে যে সমস্ত সুইট ফার্টিলাইজার রয়েছে তার থেকে গুণমানে অনেক ভালো কাজ করে এবং দামেও অনেক কম পাবেন আপনারা। আর আমাদের এখানকার বর্তমান বাজারে যে এই সামুদ্রিক শৈবালের দানাটা পাওয়া যায়, যেটা দানা আকারে পাওয়া যায়, যেটার থেকে গুণ মানে অনেক গুণ ভালো রয়েছে। আমাদের এক বিঘা জমিতে যে দানাদার, এই আমাদের দেশের যে দানাদারটা দিলে যেখানে 10 কেজি দিতে লাগবে, সেখানে যদি আপনারা 1 কেজি সার এই সুপার অর্গানিকের এটা ব্যবহার করতে পারেন, তার থেকেও অনেকটা বেটার আপনারা ফলাফল দেখতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, আপনারা এই সুইট এক্সট্রাক্ট ফার্টিলাইজার আপনারা এটা বিঘা প্রতি 2 কেজি ব্যবহার করতে পারেন। ধান রোপণের আগে কৃষক বন্ধু আর একটা কাজ অবশ্যই আপনারা করে থাকবেন, দানা ফর্মের যে সমস্ত কীটনাশক পাওয়া যায় তার মধ্যে থেকে আপনারা যে কোনো একটা নিয়ে 2 থেকে 3 কেজি আপনারা কেদোতে সারের সঙ্গে ছিটিয়ে দেবেন। তাহলে কী হবে, আপনার চারাটা যখন রোপণ করবেন, মাটিতে থাকা বিভিন্ন ধরনের ছোট ছোট পোকা সেগুলো শিকড় কেটে দেয়, তার কারণেও অনেক সময় চারা মরে যায়, গুছি নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যাও যাতে না হয় এই কাজটাও আপনারা অবশ্যই করে রাখবেন। আর কৃষক বন্ধু, ধান রোপণের আগে আপনারা যখন চারাটা তুলবেন, চারা জমিতে অবশ্যই আপনারা পানি দিয়ে নেবেন, তাতে চারা তুলতে আপনারা অনেকটা সুবিধা পাবেন এবং চারার যে শিকড় সেটাও অনেকটা ভালো থাকবে এবং শুকাবে না এবং ছিঁড়বে না। অবশ্যই এই কাজটা করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে, আপনারা অবশ্যই এই চারাটা যখন তুলবেন সেটা তো মোটা আকারে তুলবেন, সেটা আপনারা ভালোভাবে শোধন করে নেবেন। থিওফেনেট মিথাইল 100 গ্রাম আপনারা 30 থেকে 40 লিটার পানিতে ভালোভাবে গুলিয়ে নেবেন এবং সেই চারাগুলো আপনারা সেখানে ডুবিয়ে 5 থেকে 10 মিনিট ডুবিয়ে রাখবেন এবং তারপর যদি আপনারা সেটা জমিতে রোপণ করেন তাহলে পরবর্তী সময় যে ধানের ফাঙ্গাসজনিত সমস্যা হয়, ছত্রাকজনিত সমস্যা হয়, সেটার থেকে আপনারা অনেকটা রেহাই পাবেন। তাহলে কৃষক বন্ধু, আপনারা এই ছোট ছোট বিষয়গুলি খেয়াল রাখবেন, এই সমস্ত কাজগুলি করবেন, তাহলে আপনারা পরবর্তী সময় অনেক ভালো ফলন তুলতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি কোনো রকম কোনো মূল্যবান মতামত জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।